হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজ আপনারা জানতে চেয়েছেন যে আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করি এবং কি কি জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করি এবং আমরা কিভাবে হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি তা সম্পর্কিত একটি ভিডিও আপনারা একটি ভিডিও তৈরি করতে বলেছেন। তাই আজকে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকের ভিডিওটি তৈরি করা হলো। তো বন্ধুরা, আমরা মূলত তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং বেইজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে তুষ ও হারিকেন পদ্ধতিতে যে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এটি অনেক সুস্থ ও সবল হয়, তাই খামারিদের পালন করতে অনেক সুবিধা হয়। তো আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করবেন। আর যারা আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে পাইকারি ও খুচরা দরে হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আর আমরা সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা পৌঁছে দিয়ে থাকি, বিশেষ করে সিলেট এবং চট্টগ্রাম ওইদিকে বেশি বাচ্চা সেল দেওয়া হয়। তো আপনারা যারা সিলেট এবং চট্টগ্রামের আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।